অর্থাৎ বনসহায়ক পদে কম বেশি প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। তো এই নিয়োগের প্রত্যেকটা তথ্য আমরা স্টেপ বাই স্টেপ দেখে নেব। তো ভিডিওটি সবার জন্য খুবই ইম্পর্টেন্ট, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। যেখানে পাঁচটি ডিভিশনে এই নিয়োগটি করা হয়, এই ডিভিশন ওয়াইজ কিন্তু ভ্যাকেন্সিসগুলো ভাগ করা আছে। যেমন রাজ্যে Presidency division, Medinipur division, Bardhaman division, Malda division এবং জলপাইগুড়ি ডিভিশন। এই পাঁচটি ডিভিশনে ভ্যাকেন্সিসগুলো ভাগ করে প্রত্যেকটা ডিভিশন ওয়াইজ ভ্যাকেন্সিসগুলো দেওয়া হয়। কোন জেলায় কত ভ্যাকেন্সিস থাকে সেটা নোটিশ আসলেই বোঝা যাবে। যেমন প্রেসিডেন্সি ডিভিশন থেকে হাওড়া, নদিয়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা এবং কলকাতা। মেদিনীপুর ডিভিশন থেকে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং পুরুলিয়া। বর্ধমান ডিভিশন থেকে তোমরা দেখতে পারবে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং হুগলি। মালদা ডিভিশন থেকে তোমরা দেখতে পারবে দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর। পাশাপাশি জলপাইগুড়ি ডিভিশন থেকে তোমরা দেখতে পারবে আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং। এই সমস্ত ডিভিশন ওয়াইজ কিন্তু এই নিয়োগটি করা হচ্ছে। তো আশা করি প্রত্যেকের হাতে একটা সুবর্ণ সুযোগ, নিজের ডিভিশনে বা নিজের জেলাতে চাকরি করার একটা সুবর্ণ সুযোগ তোমাদের হাতে রয়েছে। তোমরা কোন ডিভিশন থেকে ভিডিও দেখছো বা কোন জেলার থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই নিয়োগের প্রত্যেকটা তথ্য আমরা এই মুহূর্তে স্টেপ বাই স্টেপ দেখে নিচ্ছি এবং প্রথমে যে বিষয়টি তোমাদের জানানো উচিত সেই বিষয়টা আমি তোমাদের জানাচ্ছি। এই নিয়োগটি পুরোপুরি কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হয়, একটা নির্দিষ্ট সময়ের জন্য এখানে নিয়োগ করা হয়, টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিস নিয়োগ করা। কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে নিয়োগ হলেও পরবর্তী সময় তোমাদের যে পিরিয়ড অর্থাৎ সময়টা সেটা এক্সটেন্ড করে দেওয়া হয়, অর্থাৎ দীর্ঘদিন তোমরা এখানে চাকরি করতে পারবে। বহু প্রার্থী এখানে দীর্ঘদিন থেকে এই পদে চাকরি করছে, সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারো। এখানে যেটা বেতন সেটা হচ্ছে ফিক্সড বেতন। ফিক্সড বেতন দেওয়া হবে দশ হাজার টাকা প্রতি মাসে। ফিক্সড স্যালারি তোমরা পাবে দশ হাজার টাকা প্রতি মাসে। এর সাথে আর কোনো সুযোগ সুবিধা বা আর কিছু কিন্তু তোমরা পাবে না, শুধুমাত্র দশ হাজার টাকা প্রতি মাসেই পাবে। টেম্পোরারি বেসিসে নিয়োগ হলেও পরবর্তী সময় সেই সময়টা তোমাদের এক্সটেন্ড করে দেওয়া হবে। বহু প্রার্থী এখানে দীর্ঘদিন থেকে চাকরি করছে, সেক্ষেত্রে আশা করি যারা যোগ্য প্রার্থী অ্যাপ্লাই করতে পারো। আর কি কি বলা আছে যোগ্যতার ক্ষেত্রে সেটা আমরা দেখে নিচ্ছি। এখানে অ্যাপ্লাই করার জন্য যেটা তোমাদের শিক্ষাগত যোগ্যতা, education qualification, applicant should have passed at least eight class. অর্থাৎ এখানে অ্যাপ্লাই করার জন্য যেটা মিনিমাম শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে তোমাদের ক্লাস এইট পাস থাকতে হবে। ক্লাস এইট পাস তোমাদের কমপক্ষে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। পাশাপাশি যারা ক্লাস মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং গ্র্যাজুয়েশন করেছো তোমরাও অ্যাপ্লাই করতে পারো। তবে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা ক্লাস এইট পাস, যে কোনো রিকগনাইজ স্কুল থেকে ক্লাস এইট পাস করলেই তোমরা প্রত্যেকে এলিজিবল এবং প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। এবং বয়স কত থাকতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য? বয়স যারা জেনারেল অর্থাৎ ইউআর প্রার্থী তাদের আঠেরো থেকে চল্লিশের মধ্যে থাকতে হবে। যারা জেনারেল ইউআরদের আঠেরো থেকে চল্লিশের মধ্যে তোমাদের বয়সটি থাকতে হবে। ফার্স্ট জানুয়ারি হিসাবে তোমাদের বয়সটি ধরা হচ্ছে আঠেরো থেকে চল্লিশের মধ্যে।
পাশাপাশি এসসি এসটি পাঁচ বছর এবং ওবিসি তিন বছর। এসসি এসটি হলে পঁয়তাল্লিশ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করার জন্য সুযোগ পাচ্ছ, ওবিসি হলে তেতাল্লিশ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লাই করার জন্য সুযোগ পাচ্ছ। তো আশা করি বুঝতে পারলে। ক্লাস এইট থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারো। বয়স থাকতে হচ্ছে আঠারো থেকে চল্লিশের মধ্যে। এবং এখানে আরও একটি কথা উল্লেখ করা আছে, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গল ওয়েস্ট বেঙ্গলে অর্থাৎ পশ্চিমবঙ্গে স্থায়ী বসবাসকারী প্রার্থীরাই শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারবে। অন্য স্টেট থেকে যারা ভিডিও দেখছো তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। শুধুমাত্র এই রাজ্যে স্থায়ী বসবাসকারী প্রার্থীরাই শুধুমাত্র এখানে অ্যাপ্লাই করার জন্য যোগ্য হবে। অ্যাপ্লাই কি করে করবে আর একটু পরে আমি তোমাদের জানাবো এবং কি কি ডকুমেন্ট তোমাদের থাকতে হবে। এজ প্রুফ সার্টিফিকেট এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট এবং ফটো আইডি প্রুফ, এই কয়টি ডকুমেন্ট তোমাদের অবশ্যই থাকতে হবে। প্রুফ অফ রেসিডেন্স যেটা তোমরা দিতে পারো আধার কার্ড অথবা voter I card. Proof of age সেটা তোমরা দিতে পারো বার্থ সার্টিফিকেট, আধার কার্ড অথবা প্যান কার্ড। এবং শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট হিসেবে তোমাদের ক্লাস এইট পাস অথবা মাধ্যমিক পাস মার্কশিট অবশ্যই তোমাদের ম্যান্ডেটারি। এই কয়েকটি ডকুমেন্ট তোমাদের থাকতেই হবে, তবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে, সেটাও আমি তোমাদের জানাবো কী করে অ্যাপ্লাই করবে। এরপরে দেখে নিচ্ছি সিলেকশন প্রসেস কি বলা আছে, অর্থাৎ কয়টি ধাপে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। সিলেকশন প্রসেস দেখে নিচ্ছি। তো এখানে জানিয়ে রাখি, এখানে কোনো পরীক্ষা অর্থাৎ লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না, এখানে কোনো লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না। এখানে তোমাদের যেটা রয়েছে এভলিউশন কাম ইন্টারভিউ, অর্থাৎ ইন্টারভিউ বেসিসে এখানে নিয়োগটি করা হচ্ছে, অর্থাৎ মৌখিক পরীক্ষা তোমাদের দিতে হবে। যে সকল প্রার্থী অ্যাপ্লাই করবে, যাদের সম্পূর্ণভাবে সাকসেসফুলিভাবে সেই অ্যাপ্লিকেশন ফর্ম সাবমিটেড হবে, তাদেরকে এস এম এস মারফত যে নাম্বার দিয়ে তোমরা রেজিস্টার করবে বা অ্যাপ্লাই করবে সেই নাম্বারটি, সেই নাম্বারে অথবা তোমাদের জিমেল অ্যাড্রেসে তোমাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কবে এবং কখন তোমাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ শিডিউলটি তোমাদের এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, যে নাম্বার দিয়ে তোমরা অ্যাপ্লাইটি করবে। বোঝা গেল, যে লোকেশনের জন্য অ্যাপ্লাই করবে অথবা যে ব্রাঞ্চের জন্য অ্যাপ্লাই করবে সেই ব্রাঞ্চ থেকেই তোমাদের এস এম এস আসবে, সেখানে গিয়ে তোমাদের ইন্টারভিউটি অ্যাটেন্ড করতে হবে। আর অবশ্যই যখন ইন্টারভিউ তোমরা অ্যাটেন্ড করতে যাবে, অবশ্যই তোমাদের প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট তোমাদের সাথে নিয়ে যেতে হবে, সেটা ম্যানুয়ালি ভেরিফাই হওয়ার পরেই তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। বোঝা গেল, এখানে কোনো লিখিত পরীক্ষা দিতে হচ্ছে না, তোমাদের ইন্টারভিউ বেসিসে নিয়োগ করা হবে। ইন্টারভিউ কত নম্বরে থাকবে, কোন কোন বিষয়ে তোমাদের প্রশ্নগুলো ধরা হবে সেটাও আমি তোমাদের জানাচ্ছি। তবে অবশ্যই যে নাম্বারটি দিয়ে অ্যাপ্লাই করবে সেটা তোমাদের ফোনের অ্যাক্টিভ নাম্বার থাকতে হবে। যদি ডিঅ্যাক্টিভেট নাম্বার থাকে সেক্ষেত্রে তোমরা এস এম এস পাবে না। তো এই মুহূর্তে দেখে নাও যে তোমাদের যে ইন্টারভিউ থাকবে সেটা কিসের উপর ভিত্তি করে ইন্টারভিউ হবে। প্রথমে থাকবে এবিলিটি টু রিড বেঙ্গলি, অর্থাৎ বাংলা পড়তে জানতে হবে, যেখানে তিরিশ নাম্বার থাকবে। বাংলা পড়তে জানতে হবে তিরিশ নাম্বার থাকবে, বাংলা পড়তে জানতে হবে। যাদের মাতৃভাষা বাংলা তাদের ক্ষেত্রে, বাকিদের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়।
পাশাপাশি তোমাদের থাকবে এবিলিটি টু রিড বেঙ্গলি, অর্থাৎ লিখতে জানতে হবে বাংলা। তারপরে থাকবে ability to read English or Hindi, যেখানে দশ নাম্বার থাকবে, অর্থাৎ হিন্দি অথবা ইংলিশ পড়তে জানতে হবে দশ নাম্বার। পাশাপাশি জেনারেল নলেজ ওরাল টেস্ট, যেখানে কুড়ি নাম্বার। পাশাপাশি থাকবে personality fitness for forestry work, অর্থাৎ তোমরা ফরেস্টের কাজের জন্য কতটা দক্ষ বা কতটা তোমরা ফিট আছো সেটা তোমাদের দেখা হবে, যেখানে দশ। এবং সর্বশেষ একটি মেরিটের মাধ্যমে যারা সিলেক্টেড হবে তাদেরকে অফিসিয়ালিভাবে জানিয়ে দেওয়া হবে। তো বোঝা গেল এই ইন্টারভিউ তোমাদের তোমাদের অ্যাটেন্ড করতে হবে যারা অ্যাপ্লাই করবে। এবং জানিয়ে রাখি, এই ইন্টারভিউর তারিখ একই দিনে বা একইবারে সবার ইন্টারভিউ হবে না। যদি চার দিন ইন্টারভিউ হয় সেক্ষেত্রে চারটি শিডিউলে ইন্টারভিউটি ভাগ করা হয় এবং বিভিন্ন তারিখে বিভিন্ন সময়ে প্রার্থীদেরকে ইন্টারভিউর জন্য ডাকা হবে। বোঝা গেল, এভাবে ইন্টারভিউটি পুরোপুরি সম্পন্ন করা হবে। এখানে।